সবাইকে নমস্কার। ম্যাথমেটিক্স জোন ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং আমার চ্যানেলে এবং ফেসবুক পেজে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা উৎপাদকে বিশ্লেষণের অঙ্কগুলো করতেছিলাম। মোটামুটি আমাদের উৎপাদকে বিশ্লেষণের অঙ্কগুলো কভার হয়ে গেছে। আপনারা যদি উৎপাদকে বিশ্লেষণের অঙ্কগুলো করতে চান, আমার ইউটিউবের হেল্প নিতে পারেন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। ম্যাথমেটিক্স জোন আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের নাম। আর আমরা হয়তো বা একটা পার্ট করতে পারি। মোটামুটি সব অঙ্কই আমাদের হয়ে গেছে। আমরা মূলত নবম দশম শ্রেণীর বইটা সলভ করতেছি। আস্তে আস্তে আমরা বিভিন্ন ক্লাসেরগুলো শুরু করব। আমরা যে অঙ্কটা তুলে রেখেছি সেটা মূলত উৎপাদক বিশ্লেষণের বলা চলে ব্যতিক্রম অঙ্ক। তো এই কোয়ালিটির অঙ্কগুলো আসে পরীক্ষাতে, মোটামুটি গুরুত্বপূর্ণ। দেখা যাবে এরকম দিয়ে রাখলেও আপনারা হয়তোবা মনে করবেন এটা ব্যতিক্রম করব না, কিন্তু দেখা যাচ্ছে যে সৃজনশীলে আপনার খ পার্টে এই অংশটুকু দিয়ে দিছে অথবা গ পার্টে একটা অঙ্ক দিয়ে দিছে। তো এটা দেখতে মনে হচ্ছে সবগুলো রাশি এখানে গুণ আকারে আছে, কিন্তু এখানে কিন্তু -65 দিয়ে দিছে। তা এই অঙ্কগুলোর ক্ষেত্রে আমাদের টেকনিকটা হচ্ছে যে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব যেহেতু, সেহেতু আমাদের সবগুলো পার্ট গুণ আকারে থাকতে হবে, কিন্তু এখানে মাইনাস আকারে আছে, একটা মাইনাস দিয়ে রাখছে। তো এই জন্য আমাদের কি করতে হবে, এই চারটার মধ্যে এলোমেলোভাবে দেওয়া আছে, এগুলো সঠিকভাবে সাজিয়ে গুণ করে আমাদের মিডিল টার্ম প্রসেসে নিয়ে আসতে হবে। এবং নিয়ে আসার পর যেহেতু রাশিটা একটু দুইটা পার্ট হবে, তো দুইটা পার্টকে ধরে নিয়ে আমাদের অঙ্কটা সলভ করতে হবে। তো চলুন আমরা সলভ করব। তার আগে আমরা দেখব যে গুণ করে করে দেখব যে x minus 1, এটা x minus 7, x minus 3, x minus 5, minus 65। আমরা এটা কেন সাজায় নিলাম, কারণ আমরা দেখব এখানে গুণ করে দেখব যে আমাদের রাশিগুলো এইটার এই দুটার আর এই দুটার যেন একই কোয়ালিটির দুইটা পদ থাকে। তাহলে দেখব এখানে দেখেন, যদি আমরা এখানে ছোট্ট ছোট্ট করে করি গুণ করি, তাহলে এই যে এক্স স্কোয়ার X square minus x minus seven x আর হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস সেভেন, তাহলে থাকতেছে x square minus eight x plus seven। আর এখানে যদি আমরা এই দুটো করি, x square minus three x minus five x minus মাইনাসে প্লাস তিন পাঁচা 15, তাহলে x square minus eight x plus হচ্ছে 15। এই দেখেন এইটা আর এইটা আমাদের কিন্তু একরকম আসছে, ঠিক আছে। তো এই কোয়ালিটির মধ্যে করে নিতে হবে যেন এই সামনের দুইটা পদ আমাদের একরকম হয়। তাহলে আমরা গুণ করি, তাহলে x square minus x minus seven x plus হচ্ছে সেভেন, আর x square minus three x minus five x plus 15 minus 65। তাহলে এখানে হচ্ছে x square minus eight x plus seven আর x square minus eight x plus 15 minus 65, ঠিক আছে। এখন আমরা এই এতটুকু অংশ দুইটা পার্টে যেহেতু এক, আমরা ধরে নেব, ধরি x square minus eight x equal হচ্ছে এ। তাহলে প্রদত্ত রাশি আমাদের কি দাঁড়াবে? প্রদত্ত রাশি দাঁড়াইতেছে তাহলে a plus seven a plus 15 minus 65। এখন আমরা কি করব, এটা রাশি গুণ করে দেব, যেহেতু আমাদেরকে সবগুলো গুণ আকারে রাখতে হবে। তাহলে এ স্কোয়ার প্লাস এটাতে এটা গুণ হচ্ছে 15 এ, এটাতে এটা গুণ প্লাস সেভেন এ প্লাস প্লাসে প্লাসে প্লাস 7 15 হচ্ছে আপনার কত হয়, 15 গুণন 7, 5 7 35, 5 7 থেকে 3, 7 7 3 10, তার মানে 105 মাইনাস 65। তারপর আমরা এটা যোগ করে দেবো, এটা বিয়োগ করে দেবো, তাহলে স্কোয়ার প্লাস 7 আর 15 যোগ করলে 22, 22-এ প্লাস বড় সংখ্যার সামনে প্লাস, এটা বিয়োগ করলে হচ্ছে 40। এখন মিডিল টার্মে আমাদের করতে হবে। মিডিল টার্মের নিয়ম কি, এখানে 1 আছে, 1 আর এখানকার ধ্রুবক পদ মানে সহগ, এই চলকটার সহগ এবং ধ্রুবক পদ গুণ করতে হবে। 1 গুণন 40 করলে হচ্ছে 40, 40কে এখন লসাগু করতে হবে, 2 20, 2 দিয়ে দিলে 10, 2 দিয়ে দিলে 5। তাহলে আমাদের এখন দেখতে হবে যে এই যে পদগুলো, এই উৎপাদকগুলো যোগ বিয়োগ করলে যেন মাঝখানেরটা মেলে, ঠিক আছে, মাঝখানেরটা যেন মেলে, মানে মেলে কি বলতে মাঝখানেরটা যেন যোগ বিয়োগ করলে যেন মাঝখানে হচ্ছে 22, এই পদটা যেন আমাদের 22-এ যে পদ সেটা যেন যোগ বিয়োগ করলে মেলে এবং গুণ করলে যেন আবার 40 মেলে।
তাহলে দেখেন 5 দুগুণ 10, 10 দুগুণ 20, 20 দুগুণ 40। তাহলে 5 দুগুণ 10, 10 দুগুণ 20, আর এখানে হচ্ছে 2, 20 আর 2 যোগ করলে কত 22 হয় না? আচ্ছা, তাহলে আবার গুণ করলে কিন্তু আবার 20 দুগুণ 40 হয়। তো আমরা সেভাবে লিখবো a square plus 20a plus 2a plus হচ্ছে 40। এখানে এ আছে দুইটা, এখানে একটা এ, তাহলে আমরা এ কমন নিতে পারবো। তাহলে এ প্লাস 20, এখানে এ, এখানে এ 2 আছে, এর সাথে 2, এর 40-এর সাথে কিন্তু 20 গুণন 2, তাহলে কত এখানে 2 আছে, তাহলে 2 আমরা যদি কমন নেই এ প্লাস 20, তাহলে এখানে পাচ্ছি কি a plus 20 a plus 2। মানে এখন এই ক্ষেত্রে যেহেতু দুইটা আছে আমরা একটা কমন নিয়েছি, কমন নিলে কি এটা যদি বাইরে নিয়ে আসি এ থাকে, এটা যদি বাইরে নিয়ে আসি 2 থাকে। এখন আমরা মান বসিয়ে দেব, তাহলে এ এর মান বসিয়ে দেবো x square minus 8x plus 20 x square minus 8x plus 2, এটাই আমাদের উত্তর। দেখেন উৎপাদকগুলো গুণ আকারে আছে। আশা করি আপনারা বুঝেছেন। যদি আমার এই অঙ্কগুলো আপনাদের ভালো লাগে অথবা আপনারা উপকৃত হন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আপনারা দেখেন পাশাপাশি অন্য কেউ দেখতে পারে। আপনারা যদি এটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে না থাকেন তাহলে অন্য কেউ অন্য কারো কাছে পৌঁছাবে না। আমি আপনাদের কাছে আশা রাখবো যেন আপনারা আমার চ্যানেলটি এবং ইউটিউব ফেসবুক পেজটি সাবস্ক্রাইব প্লাস ফলো করেন। সবাইকে ধন্যবাদ, নমস্কার।